আপুরা, কুরুমির এই ডিজাইনের স্কুল ব্যাগটা জাস্ট দেখেন কত সুন্দর এবং কত বিউটিফুল একটা ডিজাইনের স্কুল ব্যাগ। এই একটা স্কুল ব্যাগ এই নতুন বছরে যদি আপনার কিউট সোনামণিকে দেওয়া যায় তাহলে সে কতটা খুশি হবে বলেন। হ্যাঁ, এই ব্যাগগুলো আমরা এবার স্টক করেছি, এত এত সুন্দর সুন্দর কালেকশন আছে যা আপনার মাথায় খারাপ হয়ে যাবে। এই ব্যাগটার লেন্থ সাইজ হচ্ছে 16 ইঞ্চি এবং তিনটা জিপার আছে এবং waterproof washable material, long time ব্যবহার করতে পারবে। দেখেন জাস্ট কোয়ালিটিটা দেখেন কত সুন্দর এবং কত হাই কোয়ালিটি একটা ব্যাগ। এরকম আরও অনেকগুলো ডিজাইন আমাদের স্টকে আছে। আমি এখন একটার পর একটা আপনাদের দেখিয়ে দিব। আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হবে আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। কুরুমির এটা হচ্ছে আরেকটা মডেল, দেখেন এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। এটাও তিনটা জিপার থাকবে এবং ওয়াটারপ্রুফ ওয়াশেবল ম্যাটেরিয়াল থাকবে। দেখেন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, কত সুন্দর ডিজাইন। এটাও একটা কুরুমির মডেল, এটাও সেম টু সেম তিনটা জিপার হবে। এটাও একটা কুরুমির ডিজাইন, দেখেন এত এত সুন্দর সুন্দর ডিজাইন, আপনারা জাস্ট কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এটাও সেম টু সেম তিনটা জিপার হবে, কত সুন্দর। এটাও একটা কুরুমির মডেল, দেখেন কোনটা রেখে কোনটা নেবেন বলেন। টোটাল 5টা ডিজাইন আছে কুরুমির আমাদের স্টকে, 5টাই অনেক অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন আপুরা, সিনামরল ডিজাইনের, বাচ্চাদের এখনকার সময় সব থেকে পছন্দের কার্টুন সিনামরল। এটাও সেম টু সেম তিনটা জিপার হবে, তিনটা জিপার হবে, এটাও সেম টু সেম, অনেক সুন্দর ডিজাইন। মাই মেলোডি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছে, একদম 3D অ্যানিমেশনের মধ্যে। এটাও তিনটা জিপার পাবেন, খুবই খুবই সুন্দর। মাই মেলোডির মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন পার্পেল কালারের মধ্যে। যারা পার্পেল লাভার আছেন তাদের জন্য হচ্ছে এটা, এটাও তিনটা জিপার থাকবে, কত সুন্দর। এটা দেখেন মাই মেলোডি ডিজাইন, এটাও কত সুন্দর, দেখেন এত এত সুন্দর ডিজাইন, আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি। এটাও সেম টু সেম তিনটা জিপার হবে। এটা হচ্ছে হ্যালো কিটি ডিজাইন, এটাও দেখেন কত সুন্দর, প্রিমিয়াম একটা কোয়ালিটি, 3D printed. এটাও সেম টু সেম, এটা আপনি চারটা জিপার পাবেন, একটা বড়, একটা মিডিয়াম এবং দুইটা ছোট। এটা হচ্ছে এলসা ডিজাইন, এলসা ফ্রোজেন, দেখেন কত সুন্দর, এটাও তিনটা জিপার থাকবে। এলসা ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা মডেল, দেখেন এটাও কত সুন্দর, এটাও সেম টু সেম, এটা তিনটা জিপার থাকবে।
এলসার ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন এটাও কত সুন্দর, তিনটা জিপার করে থাকবে এগুলোতে। এই ডিজাইনটা দেখেন, মারমেইড ডিজাইন, পার্পেল কালারের মধ্যে কত সুন্দর লাগতেছে দেখেন। এটাও সেম টু সেম তিনটা জিপার থাকবে। এটা হচ্ছে ইউনিকর্ন থিমের মধ্যে, ইউনিকর্ন ডিজাইন, বাচ্চাদের অনেক পছন্দের একটা কার্টুন। দেখেন কত সুন্দর 3D animation, এটাও একদম তিনটা জিপার থাকবে আপনার। এটাও ইউনিকর্ন ডিজাইনের, এটা হচ্ছে অন্য আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর। সবগুলো ডিজাইন এত এত সুন্দর, আপনারা একদমই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এটাও তিনটা জিপার থাকবে। সময় পর্যন্ত আপনারা শুধু মেয়েদের কালেকশনগুলো দেখেছেন, এখন আমি সব ছেলেদের কালেকশন দেখাবো। এই কার্টুন ডিজাইনটা দেখেন, স্পাইডারম্যান থিমের মধ্যে কত সুন্দর লাগতেছে। এটাও তিনটা জিপার হবে, কত সুন্দর প্যাটার্ন স্পাইডারম্যানের। এটা আরেকটা ডিজাইন দেখেন, এত এত সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বলেন। এটাও তিনটা জিপার থাকবে, এটা একদম ব্লু কালারের মধ্যে, স্পাইডারম্যান থিমের মধ্যে। এটা আরেকটা ডিজাইন দেখেন কত সুন্দর, ব্লু কালার এবং রেড কম্বিনেশনের মধ্যে। এটাতে চারটা জিপার পাবেন, চারটা জিপার থাকবে এটাতে। আয়রন ম্যান ডিজাইন দেখেন, এটাও কত সুন্দর। এটা হচ্ছে আয়রন ম্যান থিমের মধ্যে, এটাতেও তিনটা জিপার থাকবে। এটা প্রিন্টটা দেখেন কত সুন্দর এবং কত ইউনিক একটা ডিজাইন পাবেন। এটা হচ্ছে অ্যাভেঞ্জার্স থিম, দেখেন অ্যাভেঞ্জার্স থিমটা দেখেন কত সুন্দর এবং কালার কম্বিনেশন দিয়ে তৈরি করা হয়েছে। এটাতেও আপনারা তিনটা জিপার পাবেন। এই ডিজাইনটা দেখেন, মার্ভেল সিরিজের ব্যাটম্যান, কত সুন্দর প্রিমিয়াম দেখাচ্ছে দেখেন। এটাতে আপনারা চারটা জিপার পেয়ে যাবেন, কত সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, মিকি ডিজাইন, কত সুন্দর ব্লু কালারের মধ্যে, জাস্ট দেখেন। এটাতেও আপনারা তিনটা জিপার পেয়ে যাবেন। আমার দেখা সব থেকে সুন্দর প্রিন্ট হচ্ছে এটা। এটাও হচ্ছে একটা মিকি ডিজাইন, দেখেন ব্লু কালারের মধ্যে, একদম ফুল ব্লু কালার, কত সুন্দর 3D অ্যানিমেশনটাই। এটাতেও আপনারা তিনটা চেম্বার পেয়ে যাবেন। এটা হচ্ছে লাবুবু ক্যারেক্টারের লাবুবু ডিজাইন, দেখেন কত সুন্দর, এটাও তিনটা জিপার। এই সবগুলো ব্যাগ আপনারা পেয়ে যাবেন 16 ইঞ্চি সাইজে, এগুলো সব 16 ইঞ্চি সাইজ হবে। কত সুন্দর। আপনার যে ব্যাগটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। আমরা সারা বাংলাদেশে আপনাকে ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দেবো এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ আপনি একদমই ফ্রিতে পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদেরকে এখন ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।